হতেও মানে মানে একটু ভয় লাগছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। নমস্কার বাবা, হাওয়াতে মোবাইল উড়িয়ে চলে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে প্রচুর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, ওয়েদার একটু নরম, মানে ভালোই নরম আছে, জানোই এখন বর্ষার টাইম। তো যারা যারা অনলাইনে আছো আর যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো সবাই একটু যুক্ত হয়ে যাও। এই যে দেখো কত জল বেড়েছে, নদীর জল এই সাইডে চলে এসেছে, ড্যামের জল সাইডে চলে এসেছে, অনেক জল এখন চারিদিকে। এই যে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, দেখো এই যে জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছ সব সাদা হয়ে গেছে জলে, থই থই করছে। সৌরভ দা চলে এসেছে, thank you Sourav the, hi hello, like thank you. দেখো কি ওয়েদার, দেখো ওয়েদার দেখেছো? সৌরভ দা কেমন আছো বলো? সৌরভ দা কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? ভীষণ হাওয়া দিচ্ছে এখানে, সবাই একটু যুক্ত হয়ে যাও। কি হাওয়া দিচ্ছে বাবা, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। তো যারা যারা ওয়াচিং করছো, ওয়াচিং না করে কমেন্ট করো। কখন যে ঝমঝম করে বৃষ্টি চলে আসবে দেখো আকাশে, আকাশে অবস্থা। বাহ।
কণ্ঠের শুকতারা চলে এসেছে, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কণ্ঠের শুকতারা তুমি কেমন আছো বলো? Hi hello. দেখো চারিদিকে জল থই থই করছে, ড্যামের জল এই সাইডে চলে এসেছে, নদীর জল চলে এসেছে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেকদিন যেটা বলি আজও সেটাই বললাম। চলো ওয়েদার দেখাই তোমাদের। এই যে দেখো আমি হাঁটছি, আমার সাথে সাথে তোমরাও হাঁটো। হাই রে মোবাইল, মোবাইল মোবাইলই জীবনটার সর্বনাশ করে দিয়েছে। যে যার মতো সবাই মোবাইলে ব্যস্ত থাকে, এখন কেউ কারোর মতো কাউকে সময় দেওয়ার টাইম নেই। মোবাইল মোবাইল মোবাইল, সব মোবাইল। যেমন আমি এখন তোমাদের সামনে সামনে আছি। আহ কণ্ঠের শুকতারা লিখেছে ভালো, একদম সবসময় সবাই ভালো থাকো এটাই চাই। তো ভীষণ হাওয়া দিচ্ছে, কতটা আমার কথা ক্লিয়ার তোমাদের কাছে পৌঁছাচ্ছে আমি জানি না, অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্ট করো। চলো কমেন্ট। বাংলাদেশ, আচ্ছা আচ্ছা। আহ কণ্ঠের শুকতারা বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে। বাড়ির সবাই কেমন আছে কণ্ঠের শুকতারা?
ভালো। আম, বিকেলের নাস্তা হয়ে গেছে? চলো বস, ভীষণ হাওয়া। বাবু জলের বোতলটা দাও, জলের বোতল দাও। তোমাকে দেখে ফেলেছে। দাও দাও দাও, ফোন দাও, ফোন বলছি। জলের বোতল দাও। হ্যাঁ। চলো, তোমরা কেউ গল্প করছো না, চলো তাহলে বাই করে দিই। কারোর কমেন্ট শো করছে না, জানি না তোমরা কমেন্ট করছো না শো করছো না, বুঝি না। তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরাই যদি গল্প না করো তাহলে হয় কি করে? তো যারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করো। যারা ওয়াচিং করছে ওয়াচিং না করে প্লিজ একটু কমেন্টে এসো সবাই।
চলো, তোমরা যারা যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছো তোমাদের মূল্যবান, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট কোনো লাইভে আবার দেখা হচ্ছে। চলো, টাটা। হুম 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 হুম।